উঠছে সেই 50-60 বছর আগে, সেই 40 বছর আগে আমাদের শৈশবে, আমাদের সে গ্রামীণ জীবনে, আমাদের সে গ্রামের সেই পল্লী জীবনে। আমি একটু বেশি সময় নিয়ে ফেললাম, দুঃখিত। আসলে আমাদের বাচ্চাদের জানানো দরকার যে এই ঘুড়ি উৎসব শুরু হয়েছিল কিন্তু কোথায়, ঘুড়ির আবিষ্কর্তা কারা? আমরা নই। চীনে কেউ বলেন আজ থেকে 2800 বছর আগে, কেউ বলেন আজ থেকে 3000 বছর আগে চীন দেশে ঘুড়ির আবিষ্কার করা হয় এবং আবিষ্কার করেন দুইজন দার্শনিক, মোজি লুবান নামে দুইজন দার্শনিক। পরবর্তীতে Japan, Bangladesh, Bharat, Korea, Thailand বিভিন্ন দেশে ঘুড়ি উৎসব চলছে। ইউরোপে নাকি 1600 বছর আগে ঘুড়ি উৎসবের শুরু। ওরা অনেক কৃতিত্ব নেয়, অনেক আভিজাত্য প্রদর্শন করে, আমরা অনেক বড়, কিন্তু অনেক কিছুই যে আমরা আবিষ্কার করেছি, এশীয়রা শুরু করেছে, ওরা মানতে চায় না। যাই হোক, 1600 বছর, 3000 বছর আগে এশিয়ায়, 1600 বছর আগে ইউরোপে ঘুড়ি উৎসবের শুরু। ভারতে একটি ঘুড়ি উৎসবের নাম আছে, সেটি পৃথিবীর সবচেয়ে বড় ঘুড়ি উৎসব, আহমেদাবাদে, তার নাম রূপায়ণ। এই ঘুড়ি উৎসবের মাধ্যমে আমরা যে অনাবিল আনন্দে হারিয়ে গেলাম, আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো ফরিদপুর সিটি অর্গানাইজেশনের আমাদের তরুণ দামাল ছেলেদের, যারা রাত জেগে 2-3 দিন ধরে পরিশ্রম করে এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন এবং যারা এটি স্পন্সর করেছেন, যারা মান্যবর অতিথি হয়ে এসেছেন, এবং সবচেয়ে বড় কথা, এই যে সামনে কাতারে কাতারে মানুষ, হাজার হাজার মানুষ, আমাদের শত শত আমাদের সোনামণিরা, যারা না এলে অনুষ্ঠানটি সার্থকতা খুঁজে পাওয়া যেত না, সার্থক হতো না, সফল হতো না, সুন্দর হতো না, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাবো। তাদের অংশগ্রহণে চমৎকার এই অনুষ্ঠানটি হয়ে উঠেছে। আরো অনেকেই বলবেন। ধন্যবাদ সবাইকে। অনেক কথা বলার ছিল, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, বেঁচে
আমি তাদেরকে প্রাণ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে তাদের এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এবং আমরা আমাদের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি এই অনুষ্ঠানটা করতে গিয়ে যে স্পন্সর যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে তারা আরো এই প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। তার ভেতরে যে উপস্থিত হয়েছেন, এটাই আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া। আমাদের এইভাবে আসলে গেছে। তো আমরা খুব শীঘ্রই আমাদের প্রধান অতিথির মাধ্যমে সোহেল ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ সোহেল ভাই।
সোহেল ভাইয়ের হাতে মাইকটা দেওয়ার আগে আসলে যেটা বলতে হয় সেটা হচ্ছে, ভাই আমাদের ফরিদপুরকে আসলে ফাস্ট ফুড কিংবা আমাদের চাইনিজ ফুডের আইটেমে এখন খুব বেশি অভ্যস্ত, সেটা আসলে ইন্ট্রোডিউস করেছেন নো ডাউট এটাতে। তো এর জন্য ভাইকে অনেক ধন্যবাদ এবং অলওয়েজ আমাদের পাশে উনি সবসময় থাকেন। সো ভাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আজকের বিশেষ অতিথি এবং
আসসালামু আলাইকুম। চলো হারাই শৈশবে এই শিরোনামে ফরিদপুর সিটি অর্গানাইজেশন কর্তৃক আয়োজিত পেপারটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড অষ্টম ঘুড়ি উৎসবে সবাইকে স্বাগতম। আসলে ফরিদপুর সিটিকে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না, তারা যে আয়োজনটি করতেছে এখানে এসে মনে হচ্ছে যে আমরা আমাদের সেই শৈশবে ফিরে গেছি। যদিও আসলে গ্রাম বাংলার ঐতিহ্য ছিল এটি, কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রাম বাংলায় এই ধরনের ঐতিহ্যটি হারিয়ে চলছে, কিন্তু সেই ঐতিহ্যকে তারা আবার এখানে ফিরিয়ে এনেছে। তো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি ফুস্তান এম্পোরিয়াম লিমিটেডের পক্ষ থেকে আসছি। ফুস্তান এম্পোরিয়াম লিমিটেড যদিও একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, বাট তারা সবসময় চেষ্টা করে তাদের ব্যবসার পাশাপাশি এই ধরনের সামাজিক কর্মকাণ্ড এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশে থাকার জন্য। কারণ আমি বিশ্বাস করি বর্তমান প্রজন্মের মধ্যে যে মাদক যে সমস্যাটা হচ্ছে, যদি আমরা বর্তমান প্রজন্মকে খেলাধুলা মুখী করতে পারি, সাংস্কৃতিক মুখী করতে পারি, আমি বিশ্বাস করি এগুলোর মাধ্যমে তাদেরকে আমরা মাদক থেকে দূরে রাখতে পারবো। আর সর্বোপরি আমি ধন্যবাদ জানাচ্ছি যাদের অংশগ্রহণে আজকের এই অনুষ্ঠানটি জাঁকজমকপূর্ণ হয়েছে। ধন্যবাদ।
অনুরোধ জানাবো। আসলে ঘুড়ি উৎসবে ঘুড়ি ওড়ানো ছাড়া এবং এই ব্যাপারটাকে এনজয় করা ছাড়া তেমন কোনো কিছু করার থাকে না। যত কথা বলবো তত আসলে বোরিং লাগবে। সো এখন আমরা অলমোস্ট আসলে দিনের শেষে চলে আসছি। এখন চাইলেও আমরা হয়তো আর ঘুড়ি উড়াতে পারবো না, আমাদের বাতাস যেটা সব থেকে বেশি প্রয়োজন ঘুড়ির জন্য সেটা নাই। বাট এই মুহূর্তে এইখানে আমি জানি না, আমার মনে হয় অ্যাটলিস্ট 1000 লোক এখানে আছেন। সো ফরিদপুর সিটি আয়োজন করে, স্পন্সর অনেকেই থাকে, বাট এই প্রোগ্রামটাকে সফল করেন হচ্ছে আপনারা, যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন, যারা দর্শক, যারা ফরিদপুরের মানুষ তারা। আমরা কি আমাদের সবার জন্য একটা করতালি হতে পারি?
তাই নাকি যে স্যার মানে করছে ওটা দিবে না।